দুবাই গোল্ডের বাইশ ক্যারেটের খুবই সুন্দর সুন্দর কিছু কানের দুলের কালেকশন দেখাবো আজকে। খুবই কম প্রাইজের ভিতরে আপনারা এই কানের দুলগুলো নিতে পারেন। বর্তমানে যে কানের দুলটা দেখতে পাচ্ছেন এটার ওজন আছে চার আনা, মজুরি সহ দাম পড়বে বাউন্ন হাজার টাকা। নেক্সট খুবই সুন্দর আরেক জোড়া কানের দুল দেখতে পাচ্ছেন, এটার ওজন আছে মাত্র দুই আনা তিন রতি। এইগুলো কানের দুল আপনারা সবসময় ইউজ করতে পারবেন, রেগুলার ইউজ করার জন্য এই কানের দুলগুলো অনেক বেশি সুন্দর। এই কানের দুলটা আজকে রেট অনুযায়ী মজুরি সহ দাম পড়বে তেত্রিশ হাজার টাকা। নেক্সট কানের দুলটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটার ওজন আছে মাত্র তিন আনা। চাইলে আপনারা এটা একটু কম ওজন দিয়ে বানাতে পারেন। তো এটা তিন আনা ওজনের মজুরি সহ দাম পড়বে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। তো আজকে রেট অনুযায়ী আমি দামটা বলে দিচ্ছি, আজকে চারই নভেম্বর, সেই রেট অনুযায়ী এই দামটা আপনাদেরকে বলে দিচ্ছি। এখন যে কানের দুল দেখতে পাচ্ছেন এটার ওজন আছে মাত্র তিন আনা, খুবই সুন্দর এই কানের দুলটা, মজুরি সহ দাম পড়বে উনচল্লিশ হাজার তিনশো টাকা। এই কানের দুল দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, চাইলে আপনারা এটা দুই আনা ওজন দুই আনা ওজন দিয়ে বানাতে পারেন, তবে এটা হচ্ছে আড়াই আনা ওজন আছে, মজুরি সহ দাম পড়বে তেত্রিশ হাজার টাকা আজকে রেট অনুযায়ী। আজকে এক ভরি স্বর্ণের মূল্য দুই লক্ষ এক হাজার সাতশো পঁচাত্তর টাকা। খুবই সুন্দর চার আনা ওজনের এই কানের দুলটা পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যারা হচ্ছে একটু বাজেট বেশি আছে তারা এই কানের দুলটা বানাতে পারেন। মজুরি সহ দাম পড়বে বাউন্ন হাজার টাকা আজকের রেট অনুযায়ী। আজকে আপনাদেরকে সবগুলো বাইশ ক্যারেটের কানের দুল দেখাচ্ছি। এই কানের দুলটার ওজন আছে মাত্র দুই আনা তিন রতি, মজুরি সহ দাম পড়বে তেত্রিশ হাজার টাকা। খুবই সুন্দর, যাতে বাজেট কম তারা চাইলে এই কানের দুলটা বানাতে পারেন। বাইশ ক্যারেটের ভিতরে খুবই সুন্দর একজোড়া ঝুমকার কালেকশন দেখাচ্ছি, চার আনা ওজন আছে। এই ঝুমকাগুলো একটু মিনা কাজ করা আছে, আর যারা মিনা কাজ পছন্দ করেন তাদের জন্য এই ঝুমকাটা একদম পারফেক্ট হবে। মজুরির দাম পড়বে বাউন্ন হাজার টাকা। খুবই সুন্দর তিন আনা ওজনের ভিতরে আরেক জোড়া কানের দুল স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটার ওজন আছে তিন আনা, আর এটা মজুরি সহ আজকে রেট অনুযায়ী দাম পড়বে উনচল্লিশ হাজার তিনশো টাকা।